শুধুমাত্র কৃষকদের আয় দ্বিগুণ নয়, বরং কৃষকদের আয় সুনিশ্চিত করতে এবং রাজ্যের প্রত্যন্ত এলাকার কৃষকদের বিজ্ঞান এবং সুনির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে সমৃদ্ধ এবং বিকশিত করার লক্ষ্যে বৃহস্পতিবার দক্ষিণ জেলা ভিত্তিক বিকশিত কৃষি সংকল্প অভিযানের আনুষ্ঠানিক সূচনা হয়। এদিন জোলাইবাড়ি দেবদারু কমিউনিটি হলে বিকশিত কৃষি সংকল্প অভিযানের আনুষ্ঠানিক সূচনা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, বিএসসি চেয়ারম্যান অশোক মগ, দক্ষিণ জেলা কৃষি দপ্তরের ডেপুটি ডাইরেক্টর সুজিত কুমার সাহা এবং জোলাইবাড়ি কৃষি তত্ত্বাবধায়ক হৃদম দাস সহ দক্ষিণ জেলার মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিক এবং বীরচন্দ্র মনু কেন্দ্রীয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরা। গ্রামীণ কৃষকদের নিয়ে রাজ্যের বিভিন্ন জেলায় আগামী 12ই জুন পর্যন্ত এই কর্মসূচি চলবে।
যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের দেশের অর্থনৈতিক সেটা শক্তিশালী হচ্ছে এবং বিশেষভাবে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কৃষি দপ্তর প্রত্যেকটা কৃষকের কাছে এবং কৃষকের পাশে, প্রত্যেকটা কৃষক যাতে আগামী দিনে বিকশিত হতে পারে, যাতে কৃষিরা তারা যাতে অর্থনৈতিক শক্তিশালী হতে পারে, গ্রাসরুট লেভেল পর্যন্ত মানুষের অর্থনৈতিক সেটা শক্তিশালী করার জন্য অত্যন্ত ভূমিকা পালন করছে আমাদের কৃষকরা। এবং আগামী দিনে আরও উন্নত থেকে আরও উন্নত করার জন্য আজকে এই যে অনুষ্ঠান বিকশিত কৃষি সংকল্প অভিযান, যে প্রত্যেক কৃষক মাছ চাষি হতে পারে, সবজি চাষি হতে পারে, ধান চাষি হতে পারে এবং পশু পাখি পালনের চাষিরাও হতে পারে, প্রত্যেকটা কৃষি, প্রত্যেকটা ফার্মার যাতে সরকারের সমস্ত সুযোগ সুবিধা যাতে গ্রহণ করতে পারে এবং সরকারের উন্নতমূলক কি কি চাষ করতে পারে, কি কি বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে কৃষক কিভাবে উন্নত হতে পারে, কিভাবে সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে, তার সমস্ত জিনিসটা নিয়ে আমাদের আগামী 12 তারিখ জুন পর্যন্ত রাজ্যের প্রত্যেকটা প্রান্তে আমাদের এই যে সংকল্প, এই যে অভিযান, আমাদের বিভিন্ন গ্রামে, বিভিন্ন পাড়াতে এই প্রচার হবে।
এদিনের অনুষ্ঠানে প্রায় 5 শতাধিক কৃষকদের নিয়ে বিশেষ সচেতনতামূলক আলোচনা সভারও আয়োজন করা হয়। Bureau report, RE News.